আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত বিরোধীদের মাথা খারাপ হয়ে যাবে, এটা দেখলে হতাশ হয়ে যাবে, বলবে হাই হাই এ কি, তলে তলে ভারত এইসব জায়গা দখল করে নিয়েছে, ভারত কি করলো। ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়। কারণ আজ যে প্রতিবেদনটি আমি আপনাদেরকে শোনাবো তা এমন এক প্রতি প্রতিষ্ঠানের কাছ থেকে এসেছে যারা একসময় ভারতের অর্থনীতি নিয়ে সন্দেহ প্রকাশ করত, উপহাস করত, এমনকি ভারতকে ব্যর্থ বলতো। জি, আমি আপনাদের বলছি আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কথা। আর বর্তমানে সেই আইএমএফ বলছে, India has proved everyone wrong. অর্থাৎ ভারত এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেখানে সমালোচনার জায়গা নেই, সন্দেহের জায়গা নেই, শুধু সম্মান আছে। চিন্তার কারণ, চিন্তা করুন, এই কথাগুলো বলছে সেই আইএমএফ, মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটিকে যেটাকে বহু অর্থনীতিবিদ আমেরিকার অস্ত্র বলে উল্লেখ করেন। কারণ বছরের পর বছর তারা ভারতের নীতিকে অযোগ্য বলেছে, ভারতের উন্নয়নকে টেকসই নয় বলেছে এবং প্রায় পশ্চিমা দেশের তুলনায় ভারতের নিচু দেখাতে চেয়েছে। কিন্তু আজ তারা নিজেরাই স্বীকার করছে, ভারত শুধু এগিয়ে যাচ্ছে না, ভারত অন্যদের ভুল প্রমাণ করে। কিন্তু এই দিনটা একদিনে মানে আসেনি। আড়ালে এর আড়ালে আছে বছরের পর বছর পরিকল্পনা, রিফর্ম, আত্মনির্ভরতা আর কোটি কোটি সাধারণ ভারতীয়দের পরিশ্রম। আপনারা স্মরণ করতে পারেন কিছুদিন আগের কথা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সাক্ষাৎকারে বলেছিলেন, India is a death economy, they should drawn with Russia, I don't care. ট্রাম্পের এই কথায় অহংকার ছিল, তাচ্ছিল্য ছিল, এমন ভাবছিল যেন ভারত কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। এরপর আমেরিকার মিডিয়া, অ্যানালিস্ট সব জায়গায় ব্যঙ্গ বিদ্রুপ শুরু মানে শুরু হলো। India's growth story is death, এই শিরোনামে প্রচার চলল। কিন্তু আজ ইতিহাসের যেন সেই ব্যঙ্গ বিদ্রুপের মানে জবাব দিয়েছে। আজ সেই একই আইএমএফ বলছে ভারত হচ্ছে বিশ্বের দ্রুততম বড় অর্থনীতি। অক্টোবর দু হাজার পঁচিশে আইএমএফ তাদের ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে তারা বলেছে ভারতের জিডিপি গ্রোথ এখন সিক্স পয়েন্ট সিক্স শতাংশ, যেখানে কয়েক মাস আগেও তারা পূর্বাভাস দিয়েছিল ছয় শতাংশ। আর এটা কেবল সংখ্যার খেলা নয়, এটা আস্থার প্রতীক। কেননা এই বৃদ্ধি এমন এক সময় এসেছে যখন আমেরিকা ভারতের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক বসিয়ে রেখেছে। অর্থাৎ বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক শক্তি ভারতকে থামানোর চেষ্টা করেছে করছে, তবুও ভারত থামছে না, বরং আরও দ্রুত এগিয়ে চলছে। আইএমএফ বলছে ভারত যদি এই গতিতে এগো এগোতে থাকে তাহলে ডিসেম্বর দু হাজার পঁচিশের রিপোর্টে ভারতের জিডিপি গ্রোথ পৌঁছাবে সেভেন শতাংশ, সাত শতাংশ। আর তখন ভারত টানা পাঁচবার বিশ্বের দ্রুততম বড় পাঁচ বছর বিশ্বের দ্রুততম বড় অর্থনীতি দেশ হিসাবে থাকবে। আজ ভারতের মোট জিডিপি প্রায় four point two trillion dollar. এই হারে বাড়লে বি মানে দু হাজার তিরিশ সালের মধ্যে মানে সিক্স ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে এবং জাপান ও জার্মানিকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হয়ে উঠবে। কিন্তু বাকিদের অবস্থা কেমন? আইএমএফ এর তথ্য বলছে আমেরিকার গ্রোথ টু পয়েন্ট ওয়ান শতাংশ, চীনের ফোর পয়েন্ট ফাইভ শতাংশ, জার্মানির ওয়ান পয়েন্ট টু শতাংশ, জাপানের ওয়ান পয়েন্ট থ্রি শতাংশ এবং যুক্তরাজ্য ব্রিটেনের মাত্র ওয়ান পয়েন্ট ফোর শতাংশ। অর্থাৎ যেখানে বড় বড় দেশগুলো মন্দার ফাঁদে পড়ে আছে, সেখানে ভারত একাই এগিয়ে চলছে সিক্স পয়েন্ট সিক্স শতাংশ হারে। এটাই আজকের ইন্ডিয়ার স্টোরি, যা এখন গোটা দুনিয়ার কাছে এক পাঠ্য বই হিসাবে মানে জাহির হচ্ছে। কিন্তু এটা সম্ভব হলো কিভাবে? কিভাবে আমেরিকার ট্যারিফ, গ্লোবাল রিসেশন, যুদ্ধ, ইনফ্লেশন এসবের মধ্যে ভারত কেমন করে এত স্থির থাকলো? আইএমএফের চিফ ক্রিস্টিয়া মানে ক্রিস্টালিনা জর্জিয়া এই প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলছেন, India is countering global slowdown through domestic reforms and strong international internal মানে ডিমান্ড, অর্থাৎ ভারত বাইরের চাপে না পড়ে নিজের ভিতরে শক্তিতে ভর দিয়েছে। যখন ট্রাম্প প্রশাসন শুল্ক বাড়ালো, তখন ভারতের এক্সপোর্ট কিছুটা কমে গিয়েছিল, কিন্তু ভারত সরকার তখনই বুদ্ধিমত্তার সাথে মানুষকে শক্তিশালী করার পথ বেছে নেয়। জিএসটিতে ছাড় দেওয়া হলো, এমএসএমই সেক্টরে ট্যাক্স কমানো হলো, ছোট ব্যবসায় সহজ ঋণ দেওয়া হলো এবং কৃষিক্ষেত্রে ডিজিটাল পেমেন্ট সিস্টেম চালু করা হলো। ফলে মানুষের হাতে টাকা এলো, খরচ বাড়লো, বাজার ঘুরে দাঁড়ালো। আইএমএফের রিপোর্ট বলছে, ভারতের জিডিপির ষাট শতাংশ এখন আসে দেশীয় খরচ থেকে। অর্থাৎ আমাদের অর্থনীতি, মানে আমাদের বলতে ভারতের অর্থনীতি আর বিদেশের উপর নির্ভরশীল নয়। ভারত নিজেরাই, মানে ভারতীয়রা নিজেরাই মানে তাদের গ্রোথের ইঞ্জিন, মানে ভারতের গ্রোথের ইঞ্জিন। এই সফলতার আসল ভিত্তি হলো আইএমএফ। আইএমএফ মানে আসল ভিত্তি হলো, আইএমএফ বলছে ভারতের রিফর্ম মডেল এখন গোটা বিশ্বের জন্য এক উদাহরণ। গত সাত বছরে ভারত এমন সব স্ট্রাকচারাল রিফর্মস করেছে, মানে কাঠামোগত মানে সংস্কার করেছে, যেগুলো পুরো অর্থনীতির গতিপথ পাল্টে দিয়েছে। দু হাজার সতেরোতে জিএসটি সিস্টেম ডিজিটাল করা হলো, দু হাজার উনিশে কর্পোরেট ট্যাক্স মানে কমিয়ে ইন্ডাস্ট্রির মানে মনোবল বাড়ানো হলো, দু হাজার বিশ সালে শুরু হলো আত্মনির্ভর ভারত অভিযান, যার আওতায় দেশীয় উৎপাদন বাড়ানোর উপর জোর দেওয়া হলো। তারপর এলো পিএলআই মানে স্কিম, যা বিদেশি কোম্পানিগুলোকে ভারতে কারখানা খোলার প্রণোদনা দিল। এর ফলে দু হাজার আঠারো সালে ভারতের মোবাইল এক্সপোর্ট ছিল মাত্র পাঁচ বিলিয়ন ডলার, আজ সেটা সাতাশ বিলিয়ন ডলারেরও বেশি। Apple, Samsung, Foxconn, Tata Electronics সবাই ভারতে ম্যানুফ্যাকচারিং মানে উৎপাদনকারী করছে। আজ ভারত শুধু নিজের বাজারের জন্য নয়, গোটা বিশ্বের জন্য প্রোডাকশন করছে। আইএমএফ বলছে, ভারত আগামী তিন বছরের মধ্যেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ম্যানুফ্যাকচারিং হাব হতে পারে। শুধু ম্যানুফ্যাকচারিং নয়, সার্ভিস সেক্টরেও ভারত এক নতুন শক্তি হয়ে উঠেছে। ভারতের IT মানে ইনফরমেশন টেকনোলজি এবং ডিজিটাল সার্ভিস সেক্টর এক একাই বছরে দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলারের অর্থনৈতিক মূল্য তৈরি করেছে। আগামী তিন বছরের মধ্যে এই সংখ্যা চারশো বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। ভারত প্রতি মাসে প্রায় বিশ লক্ষ টেক প্রফেশনাল বিদেশি পাঠাচ্ছে। আজ গুগল, মাইক্রোসফট, অ্যামাজন, আইবিএম সহ বড় টেক কোম্পানির টপ পজিশনে ভারতীয়রা আছেন। আইএমএফ এই বিষয়টিকে বলছে যে ইন্ডিয়াস ব্রেইন ইকোনমি। আর এর পাশাপাশি ভারতের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার গোটা বিশ্বকে অবাক করেছে। ইউপিআই, আধার, এনডিসি, কোবিন এই চারটি প্রকল্প আইএমএফ তাদের রিপোর্টে ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন বলেছেন। ইউপিআই এখন তিরিশটিরও বেশি দেশে চালু হয়েছে, শুধু ভারতে আসে বারো আছে, মানে ভারতে মাসে বারো বিলিয়নেরও বেশি ট্রানজ্যাকশন হচ্ছে। একসময় যেখানে ভারত বিদেশি পেমেন্ট মডেল অনুকরণ করত, আজ বিদেশ তার মডেল হিসেবে ভারতকে অনুসরণ করছে। এই সব কিছুর পেছনে আছে সরকারের নীতি, কিন্তু তার থেকেও বেশি আছে দেশের সাধারণ মানুষ, যারা আজকের ভারতকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। আইএমএফ বলছে ভারত এখন এমন এক অর্থনীতি যার শক্তি শুধু সংখ্যায় নয়, বিশ্বাসে। তবে আইএমএফ কিছু মানে সতর্কতাও দিয়েছে। তারা বলছে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত যদি সত্যিই ডেভেলপ নেশন অর্থাৎ উন্নত জাতি হতে চায়, তাহলে তিনটি বড় সংস্কার ভারতকে করতে হবে। প্রথম, ট্যাক্স সিস্টেমে আরও ট্রান্সপারেন্সি আনতে হবে। দ্বিতীয়, কৃষিক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার বাড়াতে হবে। আর তৃতীয়, শিক্ষা ব্যবস্থাকে স্কিল বেসড মানে দক্ষ ভিত্তির উপর দাঁড় করাতে হবে। কারণ ভারতের ওয়ান পয়েন্ট টু কোটি তরুণ প্রতি বছর কাজের কাজের বাজারে আসে, কিন্তু তাদের মধ্যে মাত্র পঁয়ত্রিশ শতাংশ স্কিল গ্লোবাল মানের, মানে বিশ্ব যেভাবে স্কিল দক্ষ লোক চায় তার মধ্যে পঁয়ত্রিশ শতাংশ। আইএমএফ বলছে স্কিল ইন্ডিয়া মিশনকে আরও শক্তিশালী করতে পারে করতে হবে। আজ ভারতের প্রতি ব্যক্তি আয় করে আঠাশশো ডলার। যদি এই রিফর্মগুলো সময় মতো সম্পূর্ণ হয় তাহলে দু হাজার সাতচল্লিশের মধ্যে সেটা দশ হাজার ডলার ছাড়িয়ে যাবে। সেই দিন আর সেই দিন ভারত শুধু একটা ডেভেলপিং নেশন নয়, বরং এক গর্বিত ডেভেলপ নেশন হবে। আজ I M F, Goldman Sachs, Morgan Stanley, Bloomberg সবাই বলছে India is the new growth engine of the world. মানে আগে আইএমএফ ভারতের উপদেশ দিত, তখন ভারত থেকে, এখন ভারত থেকে শিখছে। আগে পশ্চিমারা বলতো ফলো আস, এখন বলছে লার্ন ফ্রম ইন্ডিয়া। আমরা মানে আমরা বলতে ভারতরা আগে, ভারতবাসীরা আগে অন্যের প্ল্যানের অংশ ছিল, আজ ভারতবাসী অন্যের প্ল্যানিং বানাচ্ছে, মানে অন্যরা কিভাবে চলবে না চলবে, কি করবে না করবে সেই প্ল্যানিং বানাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।